আগামীকাল আসবে, ইয়েস্টারডে।
শাকিব খানের নায়িকা কে এই ইধিকা পাল? শাকিবের পর কার সঙ্গে জুটি বাঁধতে যাচ্ছেন ইধিকা? বাংলা সিরিয়ালের জনপ্রিয় একজন অভিনেত্রী হলেন ইধিকা পাল। জি বাংলার জনপ্রিয় সিরিয়াল রিমলির হাত ধরে ছোট পর্দায় প্রথম অভিনয়ের হাতখড়ি হয়েছিল ইধিকার। পরবর্তীতে জি বাংলারই আরও একটি জনপ্রিয় ধারাবাহিক পিলুতে দ্বিতীয় প্রধান নায়িকা রঞ্জা চরিত্রে অভিনয় করে নিজের সাবলীল অভিনয় গুণেই তিনি মন জয় করে নিয়েছিলেন বাংলা সিরিয়ালের দর্শকদের। Kolkata র বাংলা টেলিভিশনে মাত্র দুই সিরিয়াল করেই দারুণ জনপ্রিয়তা পেয়েছেন ইধিকা। তবে পিলু শেষ হওয়ার পর আর কোনো সিরিয়ালে দেখা যায়নি অভিনেত্রীকে। তবে ভক্তরা আবার তাকে ছোট পর্দায় দেখতে চান, তাদের উদ্দেশ্যে অভিনেত্রী বলেছেন তিনি নিজেও তেমন কোনো চরিত্র পেলে অবশ্যই ফিরবেন। তবে নিজ দেশে ইধিকা ছোট পর্দা থেকে বড় বড় পর্দায় অভিষিক্ত হননি, অথচ বাংলাদেশে ইধিকার অভিষেক হল রাজকীয়। প্রথম সিনেমাই পেলেন শাকিবের মতো ঢালিউডের শীর্ষ নায়ক। আর সিনেমার গানে ইতোমধ্যে ইধিকা বন্দনা শুরু হয়েছে সোশ্যাল সাইটগুলোতে। ভারতীয় ইউটিউবাররাও ইধিকার প্রশংসায় পঞ্চমুখ। 2020 সালে টেলিভিশন ক্যারিয়ার শুরু করে মাত্র 3 বছরের মাথায় বাংলাদেশের শীর্ষ নায়ক শাকিব খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করার সুযোগ পেয়ে যাওয়ায় ভারতীয়রাই অবাক। পশ্চিমবঙ্গে ইধিকার সেভাবে ভক্তকুলও গড়ে ওঠেনি। তবে Priyotoma মুক্তির পর সব হিসাব বদলে গেছে। ফেসবুক পেজে মাত্র 30,000 ফলোয়ার রয়েছে। ইনস্টাগ্রামে এখনও পর্যন্ত 1,38,000 ফলোয়ার তার। 5 ফুট 5 ইঞ্চি উচ্চতার ইধিকার ওজন 56 কেজি। আনন্দবাজারকে দেওয়া একটি সাক্ষাৎকারে তিনি বলেন, মানুষ তো ভালো খারাপ মিশেল, তার যেমন প্রশংসা করবেই তেমনই নিন্দাও করবেন। আমি আপাতত এসব নিয়ে ভাবছি না। আমি দুটোকেই গ্রহণ করার জন্য প্রস্তুত আছি। তবে আমি জানি আমায় কী করতে হবে। আমায় আমার সেরাটা দিয়ে ভালো কাজ করে যেতে হবে। ফলে আমি কাজে মন দেওয়ার চেষ্টা করছি। আমার এখন একটাই চেষ্টা, যারা আমার খারাপ বলছেন তারা যেন আমার কাজ দেখে ভালো বলতে পারেন। Priyotoma ছবির শুটিংয়ের আগে ভীষণ নার্ভাস ছিলেন। একে তো ক্যারিয়ারের প্রথম সিনেমা, তার উপর ভিন্ন দেশ, তার চেয়ে বড় ব্যাপার তার বিপরীতে সুপারস্টার Shakib Khan. ইধিকা বলেন, প্রথম বাংলাদেশে শুটিং করতে আসার আগেই জেনেছি Shakib Khan এখানকার সুপারস্টার। সে Kolkata য় একাধিক ছবি করেছে। তার আগে থেকে Shakib Khan নামটা পরিচিত ছিল। তার সঙ্গে নতুন পরিবেশে কাজ করব এটা ভেবে শুরুতে নার্ভাস ও মেন্টাল প্রেশারে ছিলাম। কিন্তু বাংলাদেশে আসার পর সবাই এত my dear behave O take care করেছে, আমি জাস্ট মুগ্ধ হয়েছি।
সিনেমা মুক্তির পর থেকে নতুন কাজের প্রস্তাব আসছে। Kolkata তেও বেশ কিছু ছবির কথা এগিয়েছে। তবে সিদ্ধান্ত চূড়ান্ত না হওয়া পর্যন্ত অভিনেত্রী অবশ্য এ প্রসঙ্গে মুখ খুলতে নারাজ। আপাতত Priyotoma নিয়ে দর্শকের প্রতিক্রিয়া জানতেই তিনি বেশি উৎসাহী। এদিকে বেশ কিছুদিন ধরে গুঞ্জন উঠছে ওপার বাংলা সুপারস্টার দেবের সঙ্গে জুটি বাঁধতে যাচ্ছেন ইধিকা পাল। তবে তা স্বীকার করেননি এই অভিনেত্রী। সব গুঞ্জনের অবসান ঘটিয়ে এবার নায়িকাই জানালেন রূপালী পর্দায় দেখা যাবে দেব ইধিকাকে। Kolkata য় সুজিত দত্ত অরূপে রিনো নির্মাণ করছে খাদান শিরোনামের সিনেমা। এতে অভিনয় করবেন দেব ইধিকা। এইসব তথ্য নিশ্চিত করে ভারতীয় একটি সংবাদ মাধ্যমে ইধিকা পাল বলেন, খুব ভালো লাগছে, আমি নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করব। তার সঙ্গে চাই আগের মতো এবারও যেন দর্শক আমার পাশে থাকেন। খাদান সিনেমায় কয়লা মাফিয়ার চরিত্রে অভিনয় করবেন দেব। সিনেমাটির ফার্স্ট লুক মোশন পোস্টারে কুঠার হাতে দেখা যায় দেবকে। Kolkata র মডেল ও টিভি অভিনেত্রী ইধিকা পাল নৃত্যশিল্পী হিসাবেও তার খ্যাতি রয়েছে। তার অভিনীত প্রথম ধারাবাহিক নাটক কপালকুণ্ডলা। স্টার জলসায় প্রচারিত এই ধারাবাহিকে পদ্মাবতী চরিত্রে অভিনয় করে প্রশংসা কুড়ান। পরবর্তীতে রিমলি ধারাবাহিকেও কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেন। তাছাড়া দুটি জনপ্রিয় ধারাবাহিকের খলনায়িকার চরিত্রে অভিনয় করেছেন তিনি। তবে Priyotoma সিনেমায় অভিনয় করে দুই বাংলায় খ্যাতি ছড়ান এই অভিনেত্রী।